Morning everyone, welcome back to my channel. এখন বাজে সকাল 11:15। আর আজকে ঘুম থেকে উঠেছি 6:30টায়। উঠে কিছু কাজ করেছি, তারপরে স্নান করে পুজো দিয়ে এখন খেতে বসবো। আর মা সকাল থেকে লেগেছে ঘর পরিষ্কার করতে, পুজো চলে আসছে তাই টুকটাক একটু পরিষ্কার করতে হয় ঘর, সেটাই করলো এতক্ষণ। এখন খাবো, তারপর রেডি হয়ে বেরোবো। এখন বাজে 12:13, আমি এই বেরোলাম, খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোলাম। এখন বাজে প্রায় 1টা। আজকে অনেকটা ট্রেন লেট, 20-25 মিনিট ট্রেন লেট। এই রানাঘাটে নামলাম, আর রানাঘাটে নেমে প্রচুর বৃষ্টি হচ্ছে। উঠে পড়েছি বনগাঁ লোকালে, এখন যাচ্ছি গোপালনগর। এখন বাজে 1:50, আমি গোপালনগর স্টেশনে নামলাম। আজকে বগুলা থেকে ট্রেনটা অনেক লেট করেছে, বগুলা থেকে প্রায় 24 মিনিট ট্রেন লেট করেছে। এবার বগুলা থেকে যেহেতু রানাঘাট এসে নামতে হয়, সেখান তারপরে ওখান থেকে আবার বনগাঁ ট্রেন ধরতে হয়। তো ভাবছিলাম আজকে বনগাঁ ট্রেন পাবো কি না, অনেকটা লেট করেছে আজকে রানাঘাট ঢুকতেই। তো এই দেখো, আর পুরো যেরকম গরম, প্রচণ্ড রোদ, আর এখন দুপুরের সময়, তাই প্ল্যাটফর্ম পুরোই ফাঁকা, কোনো লোকজন নেই। যে গোপালনগর স্টেশন একদম শুনশান ফাঁকা, দুপুরের টাইম, আর এখন পাটের সময়, তাই এখানে পাট কাটে শুকো দিয়েছে।
নামলাম, আমি এখন যাব হেঁটে টোটো স্ট্যান্ডে, ওখান থেকে তারপরে টোটো ধরবো। আমি এই টোটোতে উঠলাম, এখন যাচ্ছি ক্লাসে। এখানে চলছে ক্লাস, সবাইকে কাজ দিয়েছি, ড্রয়িং করে দিয়েছি, সেটা সবাই করছে। এখন বাজে 6:05, আমি স্টেশনে এলাম। এখনও ট্রেনে অ্যানাউন্স হয়নি। ট্রেন হচ্ছে বনগাঁ থেকে 6টার সময়, আর এখানে 6:11-তে টাইম। দাঁড়িয়ে আছি, প্রচুর লোক আছে এখানে। এই ট্রেনটায় ভালো ভিড় হয়। এখন বাজে প্রায় 7টা, আমি রানাঘাটে নামলাম। আর গেদের ট্রেন শিমুরালি ঢুকছে। গেদের তো প্রত্যেকটা ট্রেনে লেট থাকে, 16-17 মিনিট লেট। ও গেদের ট্রেন লেট করবে না এরকম হয় না। তো কালকে খিদে পাইনি, আজকে একটু খিদে খিদে পেয়েছে, তাই এই বিস্কিটটা কিনলাম। এখন আছি 3 নাম্বার প্ল্যাটফর্মে, এবার 1 নাম্বার প্ল্যাটফর্মে যাব। এখন বাজে প্রায় 8টা, আমি ঘরে ঢুকলাম।
গোটা রাজ্যের লোক দেখেছে। তোমার শ্বশুর মশাইয়ের কাছে ফোনও এসেছে। উনি তো খুবই বিচলিত হয়ে পড়েছেন।
তোমার দরজা আটকে দাও, দরজা।
উনি আমায় বলেছেন যে যা ঘটে গেছে ঘটুক, এই বিয়ে মেনে নিতে হবে, আর ওকে স্ত্রীর মর্যাদা দিয়ে আবিরকে নিয়ে আসতে হবে,
উফ কি গরম মা, এখন ফ্রেশ হব।
আর বাড়ির সবাইকে এই বিয়ে মেনে নিতে হবে। আমাকে ক্ষমা করে দেবে।
প্রচুর গরম, এখন যাব ফ্রেশ হতে। এখন বাজে 9টা, আমরা খেতে বসলাম। আজকে বুধবার, বুধবারে মা নিরামিষ খায়। আজকে হচ্ছে বেগুন ভাজা আর সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি আর ডাল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।